সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
যশোর সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুর পক্ষে ভোট চেয়েছেন যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদার। শনিবার বিকেলে যশোর শামসুল হুদা স্টেডিয়ামে যশোরের বর্তমান ফুটবল খেলোয়াড়বৃন্দের আয়োজনে ঈদ পূর্ণমিলনী প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
নির্বাচন হয় তো সবাই এখানকার স্থানীয় সামনে আমাদের উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে ফন্টু চাকলাদার সে সদর উপজেলার ভোটে দাঁড়িয়েছে। সেও একজন প্রাক্তন ফুটবল প্লেয়ার। আমাদের মনে হয় আমরা যারা এই ফুটবল প্রেমী তাদের কাছে আমার অনুরোধ থাকবে, সবাই যে যার জায়গার থেকে বন্ধু সার্কেল, আত্মীয় স্বজন, পরিবার সবাইকে যদি একটা করে ভোট চেয়ে ভোট দিলে আমার মনে হয় যে সদর উপজেলার আমরা যেমন আন্তঃ ফুটবল খেলা খেলেছিলাম, তো সেইভাবে আমার মনে হয় যে নির্বাচিত হওয়ার পর আমরা এই স্টেডিয়ামে আবারও সে আন্তজেলা ফুটবল আমরা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা সবাই উপস্থিত হয়েছেন এবং যারা এসেছেন সবাইকে ধন্যবাদ দিয়ে আমি মনে হয় খেলাটাই উপভোগ করা উচিত। সকলকে সুখ শান্তি এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনুষ্ঠানে সাবেক জাতীয় দলের ফুটবলার ও হকি খেলোয়াড় কাউসার আলী সভাপতিত্বের সময় আর উপস্থিত ছিলেন যশোর সদর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টু, জেলা ক্রীড়া সংস্থার নির্বাহী সদস্য সোহেল আলম মাহমুদ নিশাদ, জাতীয় দলের সাবেক ফুটবল খেলোয়াড় কাজী জামাল হোসেন, জেলা দলের সাবেক খেলোয়াড় মোহাম্মদ মনোয়ার, মোহাম্মদ জয়নাল আবেদিন, এছাড়াও আরও উপস্থিত ছিলেন ছোট জামাল, কাজী জামাল। অনুষ্ঠান পরিচালনা করেন ফুটবল কোচ হালিম রেজা।